যুক্তরাজ্যে অ্যাসাইলাম সিস্টেমে কঠোর নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছে সরকার। 17 নভেম্বর এই সংক্রান্ত পলিসি পেপার প্রকাশ করা হয়েছে হোম অফিসের পক্ষ থেকে। তবে এসব কঠোর নীতিমালার মধ্যেও কিছু সুযোগ রয়েছে। সাধারণত অ্যাসাইলাম যারা পাবেন এখানে, তারা সরাসরি পরিবার আনতে পারেন না। তবে যারা অ্যাসাইলাম পাবেন, তারা কিভাবে পরিবার আনতে পারবেন, সে ধরনের কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে এই পলিসি পেপারে। এ বিষয়ে বিস্তারিত জানব বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে। তারেক ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। যে অ্যাসাইলাম পেপার আজকে দেওয়া হয়েছে, সেখানে পরিবার আনার ক্ষেত্রে আসলে কি বলা হয়েছে?
পরিবার আনার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে অটোমেটিক রাইট থাকবে না আগের মতো। আগে যেভাবে ছিল, কেউ যদি অ্যাসাইলাম মঞ্জুর হতো, সাথে সাথে সে তার পরিবার নিয়ে আসতে পারতো। এটাকে বলা হতো ফ্যামিলি রিইউনিয়ন। এখন বলা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন পুরোপুরি বাতিল। তবে যারা ইন কান্ট্রি সুইচ করবে, যারা বলা হচ্ছে in country protection, work and study, এই রুটে যারা যাবে, তারা তখন স্পাউস আনতে পারবে, অর্থাৎ হাজব্যান্ড আনতে পারবে, ফ্যামিলি মেম্বার আনতে পারবে, ওয়াইফ আনতে পারবে। সুতরাং এই রাস্তাটা যত তাড়াতাড়ি নিবে লোকজন, তত তাড়াতাড়ি আনতে পারবে। অন্যথায় তাদেরকে 20 বছর অপেক্ষা করতে হবে। যার ফলে এটা অনেকের জন্য কঠিন হলেও যারা কাজ করবে, যারা অ্যাক্টিভ থাকবে, সরকারের যে পলিসি যেটা রয়েছে যে সহজেই এখানে পাবলিক ফান্ডের অপব্যবহার করতে পারবে না, সহজেই এখানে আসতে পারবে না, এই যে বেনিফিট, মানে বিশেষ করে ফিস টিস মাফ, এগুলির ক্ষেত্রে এত থাকবে না। আসো, কাজ করো, কন্ট্রিবিউট করো, ওয়াইফ আনো, এতে কোনো প্রবলেম নাই।
এক্ষেত্রে স্টাডি ভিসা কিংবা ওয়ার্ক পারমিটে গেলে যে পরিবার আনার ক্ষেত্রে কি নতুন কোনো নিয়ম করবে, নাকি বর্তমানে যে স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিটের ভিসা রয়েছে সেই ক্যাটাগরি থাকবে?
এখন যেটা বলছে তারা, in country protection, work and স্টাডির জন্য একটা গাইড করবে যে রুটের জন্য। নর্মালি অ্যাপেন্ডিক্স থাকে তো, সেজন্য একটা অ্যাপেন্ডিক্স ডেফিনেটলি করবে। আর আরেকটা জিনিস যেটা বলছিলাম যে আরেকটা কনসাল্ট, এই যে আইনটা ঘোষণা করেছে, সেটা কিন্তু তারা সবগুলি পলিসি যেটা একসঙ্গে আইন করবে না। কিছু আইন ইমিডিয়েটলি করবে, কিছু আইন কনসালটেশনে দিবে, কিছু আইন পার্লামেন্টের শেষ বয়সে হবে, অর্থাৎ 29 সালে এই পার্লামেন্টটা বিলুপ্ত হবে। সুতরাং বিভিন্ন পর্যায়ে হবে। কিছু কিছু হয়তো স্ট্যাটুটরি, মানে স্টেটমেন্ট অফ ল, মানে চেঞ্জ দিয়ে, মানে চেঞ্জ করে ফেলবে স্টেটমেন্ট অফ ল দিয়ে। এইটার ক্ষেত্রে হয়তো তারা স্টেটমেন্ট দিয়েই সহজেই করে ফেলবে। আর যেটা আরেকটা বিষয় যেটা বলছিলাম যে পাবলিক ফান্ড যখন হবে, পাবলিক অ্যাসাইলাম সিকাররা, তাদেরকে যেটা আইন ছিল সবাইকে ডেস্টিটিউট প্রমাণ করতে হয়, আইন ছিল legal duty to provide accommodation or other help। এখন যেটা বলছে তারা এটা মানে লিগেল ডিউটিটা তুলে দিবে, তারা ডিসক্রিশনারি মানে ডিউটি করে ফেলবে, যার ফলে যখন অ্যাপ্লাই করবে তখন তারা বিবেচনা করবে তার সহায় সম্পত্তি আছে কিনা, ডেস্টিটিউট কিনা। হয়তো তার সম্পত্তি রয়েছে, সে ডেস্টিটিউট যদি তাৎক্ষণিকভাবে তার অ্যাক্সেস না থাকে এই সম্পত্তিতে, যেমন বাংলাদেশ থেকে আসলো, ইন্ডিয়া থেকে আসলো, তার টাকা পয়সা গয়নাগাড়ি সব কিছুই আছে, ব্যাংকে টাকা আছে, কিন্তু অ্যাক্সেস নাই সরকারের কারণে, সরকারের ব্যাংক যেতে পারছে না, অনেক কারণে থাকতে পারে।
যেতে পারছে না সেজন্য অনেক কারণে।
সেই ক্ষেত্রে তারা ইনিশিয়াল হেল্প দিবে, পরবর্তীতে হয়তো তারা বলে দিবে 3 বছর 5 বছর বা সেটেল হওয়ার পরে তোমার যদি অ্যাক্সেস হয় বা রিভিউ ডেট দিয়ে দিবে, তখন তারা টাকাটা দিয়ে দিতে হবে। এই পলিসিটা তারা করতে চাচ্ছে এবং এই ব্যাপারে তারা বলছে কনসালটেশন করবে। সুতরাং এই আইনটা বাস্তবায়ন হতে হলে হয়তো 3 মাস 6 মাস লাগতে পারে।
আরও সময় লাগতে পারে।
কিন্তু প্রথম যেটা বললাম যে স্পাউস আনার ক্ষেত্রে, এই ক্ষেত্রে কনসালটেশনের মানে কোনো ঘোষণা আসে নাই, সুতরাং সেটা তো কয়েক মাসের মধ্যে হয়তো বাস্তবায়ন হয়ে যাবে।
যে পরিবার। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যারা অ্যাসাইলাম পাবেন যুক্তরাজ্যে তারা সাধারণত বর্তমান নিয়ম অনুযায়ী ফ্যামিলি আনতে পারছেন না। যেটি আগে ছিল ফ্যামিলি রিইউনাইট, সেটি বাতিল করে দেওয়া হয়েছিল। এখন যারা অ্যাসাইলাম পাবেন নতুন আইন হওয়ার পরে, তারা যদি পরিবার আনতে চান তাহলে অবশ্যই তাদেরকে ওয়ার্ক ভিসা অথবা স্টাডি ভিসায় যেতে হবে, তাহলে তারা পরিবার আনতে পারবেন। Sarwar Hossain, Top News, London.